সাধারণ লোকের সামনে এক্সিকিউট করছে, এটা কোনো সরকার দিচ্ছে না, এটা তৃণমূল দল দিচ্ছে। কারণ পশ্চিমবঙ্গ থেকে সরকার শব্দটা উঠেই গেছে। আপনারা দেখবেন বলবে দিদি দিচ্ছে, মুখ্যমন্ত্রীর ওইভাবে মানে ন্যারেটিভটাই ওরকম যে পশ্চিমবঙ্গ সরকার এবং আমরা ট্যাক্স পেয়ার করি, এই যে অনুদানগুলো যেগুলো সবসময় জনকল্যাণমূলক দেশগুলোতে এই সাস্টেন দেওয়া হয়, এটা নিয়ে কিন্তু হবে না যে দিদি দিচ্ছে, এই যে শব্দটা, অর্থাৎ আপনার এইটাই তো গণতন্ত্রের কথা নয়, সরকার দিচ্ছে না। এক, এইবার যখন আপনি সোচ্চার হবেন, আপনার বাড়িতে কিন্তু চলে যাবে, এই তোমার কিন্তু এই যে অনুদান আমি বন্ধ করে দেবো। বিষয়টা হলো প্রবণতা। দেখুন, ধর্ষকের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, ধর্ষকের কোনো মানে এই যেটা আপনি বললেন শিক্ষক বা সে টোটো রিক্সা চালাতো কিনা, অর্থাৎ তার পেশা হয় না, ধর্ষক ধর্ষকই হয়।
কিছুদিন আগেও আমরা অনেক জায়গাতে দেখতে পেয়েছি কিছু স্কুলের টিচার তার স্কুলেরই ছাত্রর সাথে শ্লীলতাহানির ঘটনা ঘটিয়েছে। কিন্তু এই জিনিসগুলো কেন, যারা আমাদেরকে শিক্ষা দান করছে তাদের মাথায় এই জিনিসগুলো কি করে আসছে?
এটা অবক্ষয়ের বাতাবরণে এইটা যদি আমরা কোনো কিছু না, আমাদের একটা প্রবণতা ভাবছে কি যখন যে ঘটনাটা হচ্ছে এটা বোধহয় যে যেহেতু মুখ্যমন্ত্রী বলেন না ছোট্ট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, ব্যাপারটা তা নয়। এই যে একটা নির্মাণটাই নষ্ট হয়ে গেছে। একটা যে স্টুডেন্ট আর টিচারের মধ্যে যে প্রকৃত সম্পর্ক সে তো ধূলিসাৎ। এখন মূল কাঠামো উঠবে কোথা থেকে? শুনুন, শিক্ষাটা কি বলা হয় জাতির মেরুদণ্ড। একজন টিচার কি হবেন? তিনি হলেন যেটা আমরা জানি যে মানে মানুষ তৈরির কারিগর। এই শব্দগুলোই তো এখন কাগজে হয়ে গেছে। এখন হলো লুটে পুটে খাও, খুন ধর্ষণটাকে কার্যত একেবারে স্বাভাবিক ঘটনায় পরিণত করা হচ্ছে। সুতরাং একটা মাস্টার, আপনি হয়তো বলছেন মাস্টার মশাই একটা মানে স্টুডেন্টকে এইরকম আচরণ করছে, কিন্তু যেন ব্যাপারটা যে যদি একটা রাস্তার ধারে একটা যদি এমনি একটা টোটো রিক্সাওয়ালা যদি করে তাহলে বোধহয় ওটা খুব একটা বড় কথা নয়, মানে ওটা হতে পারে, কিন্তু একটা মাস্টার কেন করবেন বিষয়টা নয়। বিষয়টা হলো অধঃপতন, বিষয়টা হলো নৈতিক অধঃপতন, মূল্যবোধের অধঃপতন এবং যে প্রশাসনের যে লাগাম দরকার তার অধঃপতন এবং মানুষের যে মনুষ্যত্ব তার অধঃপতন। সেখানে একটা যদি ওই যদি মনে করি যে একটা যে ওই যেমন আমি টোটো রিক্সাওয়ালা কথাটা বললাম যে আমরা নিউ টাউনে একটা নাবালিকা সে রাখবে কেউ আমরা দেখেছি, ওটার সাথে এটার কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বিষয়টা এক, বিষয়টা হলো প্রবণতা। দেখুন, ধর্ষকের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, ধর্ষকের কোনো মানে এই যেটা আপনি বললেন শিক্ষক বা সে টোটো রিক্সা চালাতো কিনা, অর্থাৎ তার পেশা হয় না, ধর্ষক ধর্ষকই হয়। তো এই এই যে আচরণের যে একটা তৈরি হয়েছে, এটা তো একদিনে হয়নি। একটা এই ধরনের ঘটনা, তার মধ্যে যে অপরাধ প্রবণতা, নোংরামি, এটা একদিনের নয় তো। অর্থাৎ প্রথম থেকে যদি সোচ্চার হন তাহলেও আপনি পাবেন না পাশে প্রশাসনকে, বা দেখুন গিয়ে শাসক দল সেটাকে মদত দিচ্ছে অন্যরকম ভাবে। মদত মানে উস্কানি তো এরকম না, তুমি এইটা করো, আমি কিছু দেখলাম না, আমি কিছু স্টেপ নিলাম না, সেটাও এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে গালিগালাজ এই বা কুকথা আমরা এটাকে এন্ডোর্স করিনি, আপনি কি ভাবছেন বন্ধ হয়েছে না বন্ধ হবে? তারপরে চলছে, কারণ ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তো যা কিছুই আমি করি না কেন তার বিরুদ্ধে তো আমার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, আপনি ব্যবস্থা নিতে দেখবেন না। সেই জন্য আজকে ওই সাধারণ ওই নিউ টাউনের ঘটনার প্রেক্ষিতে ওই একজন টোটো রিক্সাওয়ালাই বলুন, আর এই যে আরজি করে যে একজন সঞ্জয় রায়কে ধরা হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ার্সই বলুন, আর একজন শিক্ষক বলুন, বিষয়টা হলো একই জায়গায়, যে পেশাগত কারণেও নয়, জাতি ধর্ম বর্ণর ক্ষেত্রে নয়, এই অপরাধকে দিনের পর দিন লালন করছে শুধুমাত্র যথাযথ ব্যবস্থা না নিয়ে। আর শিক্ষা স্বাস্থ্য এগুলোকে যে যেখান থেকে আমরা ফাউন্ডেশন শিখবো সেইগুলোকে ধূলিসাৎ করে দিয়ে এই লুম্পেন রাজ করবে, তাহলে পরে কি যারা সাধারণ মানে শিক্ষিত মানুষ তারা কর্নার হয়ে যাবে, এরা দাপাদাপি করবে এবং ফলত তারা ক্ষমতায় থাকবে এবং ভোট ওইভাবেই হবে। আমি সোচ্চার হলে পরে ওই জন্যই তো দেখবেন শাসক দল বলবে যত দুর্নীতি বাড়ছে তাদের নাকি ভোট বাড়ছে বেশি, অর্থাৎ তারা যেন বলতে চাইছে আমরা সাধারণগণ আমরা চাইছি দুর্নীতিটা হোক, আমরা চাইছি খুন ধর্ষণ হোক, মানে তাদের ভাষ্যে কিন্তু এটা বকলমে উঠে আছে। মানে কতটা নির্লজ্জ শব্দটাই বলবো, লজ্জা মাতা খেয়ে এই কথাটা বলে যে এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করে যে কোথাও গিয়ে যেন এগুলো কোনো বিষয় না, কিন্তু এটা লজ্জার, হতাশার এবং আশঙ্কার। সাধারণ মানুষকে সজাগ হতে হবে।
কিন্তু কিছু সাধারণ মানুষ, মানে একটা পর্যায়ে সাধারণ মানুষ এই কথাও বলছে যে আমরা তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, আমরা তো রূপশ্রী পাচ্ছি, আমরা কন্যাশ্রী পাচ্ছি, আমার মেয়ের বিয়ে দেওয়ার সময় টাকা দিচ্ছে, এই করছে, সব ঠিক আছে, কোথায় তৃণমূল চোর? যদি তৃণমূল চোরই হয় তাহলে এত ভোট দিচ্ছে কারা? কেন এটা তো মানতেই হবে, আমরা মানছি কারচুপি হচ্ছে, কিন্তু তবুও তো তারা বারবার জিতে যাচ্ছে, এর পেছনে কি হতে পারে?
দেখুন, আপনারা কিন্তু একদম গ্রাউন্ড জিরোতে কাজ করেন, সেই অর্থে আপনারা আপনাদের মতন বোধহয় যদি আপনারা চান আপনারা প্রত্যেকটা সত্য তুলে আনতে পারেন, আনেনও অনেকে অনেকে। দেখবেন বারবার আপনি একটা গ্রাম অঞ্চলে যান বা শহরাঞ্চলে যান, সাইলেন্ট থ্রেটনিং চলে সব সময়। কার কটা মাথা আছে বলুন তো? কারণ যখন অনুদান নির্ভর একটা ব্যবস্থা গড়ে তোলে, এই যে আপনি কন্যাশ্রী বললেন বা এই যে লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি, এইগুলো তারা এমন ভাবে ওটাকে আমাদের মানে সাধারণ লোকের সামনে এক্সিকিউট করছে, এটা কোনো সরকার দিচ্ছে না, এটা তৃণমূল দল দিচ্ছে। কারণ পশ্চিমবঙ্গ থেকে সরকার শব্দটা উঠেই গেছে। আপনারা দেখবেন বলবে দিদি দিচ্ছে, মুখ্যমন্ত্রীর ওইভাবে মানে ন্যারেটিভটাই ওরকম যে পশ্চিমবঙ্গ সরকার এবং আমরা ট্যাক্স পেয়ার করি, এই যে অনুদানগুলো যেগুলো সবসময় জনকল্যাণমূলক দেশগুলোতে এই সাস্টেন দেওয়া হয়, এটা নিয়ে কিন্তু হবে না যে দিদি দিচ্ছে, এই যে শব্দটা, অর্থাৎ আপনার এইটাই তো গণতন্ত্রের কথা নয়, সরকার দিচ্ছে না। এক, এইবার যখন আপনি সোচ্চার হবেন, আপনার বাড়িতে কিন্তু চলে যাবে, এই তোমার কিন্তু এই যে অনুদান আমি বন্ধ করে দেবো, আপনারা খোঁজ নিন। আচ্ছা, তারপরে আসবে আমার হাতে কোনো কাজ নেই, তারা যদি ওই দাদাগিরিটা চালাচ্ছে, এবার আপনি যদি সোচ্চার হন তাহলে কিন্তু আপনার এইগুলো বন্ধ করার বন্দোবস্ত করবে তারাই। কারণ ওই যে একদম একদম গ্রাউন্ডে যে পঞ্চায়েত রয়েছে, পৌরসভা বলুন, আমাদের যে এই ডেমোক্রেসির যে সিস্টেম রয়েছে সংসদীয় গণতন্ত্রে, সেগুলো সবই তো শাসক দলের ক্যাপচার্ড। এবং যেখানে বিরোধিতা থাকবেন, আপনারা পঞ্চায়েত ভোটে দেখেননি কি দেখা গেছে, সেখানে কি সবটাই কি মানুষ চাইছে যে না এরা থাক, এরা করুক? না, আসলে কি, যেহেতু আমাদের এই সংসদীয় গণতন্ত্রের ভোটটাই হলো সরকার পরিচালনার মানদণ্ড ধরে নেওয়া হয়েছে, ফলত সেই ভোটের ক্ষেত্রে শুধুমাত্র যে এরকমটা নয় যে যারা যাচ্ছে তাদেরকে ইয়ে করা, নানা রকম ভাবে এই থ্রেটনিংটা চলে, যে সেটা পরবর্তীতে আপনি যদি ভোট দেন তাহলে পরে আপনার উপরে দেখে নেওয়া, কোড আনকোড যাবে। তার একদম জ্বলন্ত উদাহরণ এই একটা উপনির্বাচনে তামান্নার মতো একটা শিশুকেও প্রাণ দিতে হয়েছে। তাহলে কি আপনি ভাবছেন যে কেন ওখানে ওটা বোঝাই গেছিল যে, এবং আক্রান্ত আমরা মঞ্চ থেকে আমরা গেছিলাম, আমরা চাক্ষুষ করে এসেছি, ওই বাড়িটি ছিল একদম শেষের বাড়ি, মানে ওখানে মিছিল যাওয়ার প্রশ্নই ওঠে না। একদম বেছে বেছে যাদেরকে শাসক দল বলেছিল তোমরা বিরোধী দলে ভোট দিও না, তারা কেন দিয়েছে, এই ছিল তার অপরাধ। তার জন্য তারা কোন সেই সব দুষ্কৃতীরা কোথায় নামতে পারে দেখুন, একটা শিশুকেও রেয়াত দেন না। আপনি কি ভাবছেন যে ওই মোলান্দি ওটা একটা গ্রাম? না, এটা পশ্চিমবঙ্গের সর্বত্র বিছিয়ে রয়েছে। সুতরাং আমরা বারবার একটা জায়গায় ভাবছি যে আপনারা হয়তো কিছু জন ভোকাল হচ্ছে যে বলছেন যে আমি এই অনুদানগুলো পাচ্ছি বলে আমি দিচ্ছি না, এই একটা ভাষা তৈরি হয়েছে, কিন্তু এইটা বোধহয় সরলীকরণ। কারণ যে মা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন সেই মায়ের সন্তান যখন দিনের পর দিন কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাড়ির বাইরে থাকছে, সেই মা কখনোই এই কথা বলতে পারেন না যে আমার ছেলে যাচ্ছে যা পাক না পাক আমি 1000 টাকা পাচ্ছি। এটা হলো একটা সরলীকরণ হচ্ছে কোথাও গিয়ে।
এইটাও কিন্তু আমাদেরকে একটু স্থিতধী মনে ভাবতে হবে যে যদি এটা আমার নিজের ক্ষেত্রে হতো আমি কি এইভাবেই ভাবতাম? যে কোনো এটা ভাবা যায় না। তো এই ব্যাপারটাও কিন্তু অনেকটা তাই, এর মানে সমস্যা অনেক গভীরে এটাই।
আচ্ছা, আমরা জানতে পেরেছিলাম যখন কসবা কাণ্ডটা ঘটে তখন মনোজিৎকে ধরার পরে রাজন্যা হালদার, মানে তৃণমূলেরই একজন নেত্রী যুবর, তো তিনি বলছেন তাকে নিয়েও নাকি এরম নোংরা ধরনের এআই নুড ছবি ব্যবহার করে তার কলেজে ছড়ানো হয়েছিল, সবাইকে দেখানো হয়েছিল, সে তার উপর মহলে জানিয়েছে। কিন্তু আজকে কি মনে হয় যে কোথাও সে যদি সেদিন সঠিক পদক্ষেপ নিত আজকে এই কসবা কাণ্ডটা নাও ঘটতে পারতো? কারণ সে বারবার করে মনোজিতের কথাও বলেছে যে তারাই এই কাণ্ডটা ঘটিয়েছিল।
দেখুন, এই যে আপনি বললেন যে মনোজিৎ, রাজন্যা এবং তার সাথে যে মেয়েটির ক্ষেত্রে এটা ঘটনাটা ঘটলো, প্রথমে আপনাকে একটা কথা আমি বলেছিলাম যে দু রকম ভাবে ব্যাপারগুলো হয়, কোথাও গিয়ে আমাদের মধ্যে একটা আপোষ থাকে। এই আপোষটা কিন্তু দু রকম ভাবে থাকে, একটা হলো আত্মস্বার্থে আপোষ থাকে, আর একটা হলো আমি ভয় ভীতি দেখে পাচ্ছি, মানে আমাকে ধরুন খুন হুমকি দেওয়া হচ্ছে, কেস মিথ্যে মামলা তো রয়েছে, মিথ্যে মামলাটা তো এখন একটা মানে ওই সেই সর্দি কাশি জলের মতন, তো সেই জায়গায় ভয়ের থেকে অনেকটা করে। তো যিনি বলছেন তিনি যদি সৎ হতেন, আবার বলছি অনেস্টি মানে তো এরকমটা নয় যে আমি সবসময় ট্রান্সপারেন্সি, তো সেইটা যদি ওনার থাকতো, অর্থাৎ তিনি যদি তার এই ধরনের অশ্লীল ছবিকে যখন ব্যবহার হচ্ছে তার যদি সেলফ রেসপেক্ট থাকতো, সে শুধু দলের জন্যই শুধু তা নয়, নিজের কারণেও কিন্তু সে সেইটার সাথে সেই সময় আপোষ করতো না। অর্থাৎ এই ধরনের যখন সিচুয়েশন ক্রিয়েট হয়, সেই সময় যখন তারা বলেন, তখন আমাদের সাধারণদের মধ্যেও একটা মনে হয় যে এই ধরনের জায়গা আমরা দেখছি যে কোথাও গিয়ে তার আত্মস্বার্থ জড়িয়ে ছিল না তো, যেটা এখন ক্ষুণ্ণ হচ্ছে তাই তিনি ভোকাল হচ্ছেন। কারণ এই ধরনের নোংরামি হচ্ছে একটি মানে তিনি যে দলে বিলং করেন শুধু তার সাথে নয়, একটি মহিলা বা নারীর সাথে হচ্ছে। তার মানে কি আমি সেখানে আপোষ করছি, আপোষ করছি কি সেটা কি দলীয় স্বার্থে? সেটাও অন্যায়। যদি আত্মস্বার্থে, তাহলে আমি জানবো আমার সেলফ রেসপেক্ট নেই, তাহলে কি কিছু আমার খোয়া যেতে পারে? আমি যে দলে বিলং করছি সেখানে যেহেতু আমি একটা জায়গায় আছি সেইটা আমার সরে যেতে পারে, তাই জন্য আপোষ করেছি। এই প্রশ্নগুলো তৈরি হচ্ছে। আপনি যেটা বলছেন এটা হলে এটা হতো না, মূল গোড়াই হলো সমস্যা। দু তিনটে অনেকগুলো রয়েছে, সেটা হলো প্রশাসন ঠিকঠাক হলে, এই দুর্বৃত্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিলে, যাদের যাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা হচ্ছে সেটা দলমত নির্বিশেষে প্রতিবাদে সোচ্চার হলে, তখন অটোমেটিক্যালি যারা দুষ্কৃতী লুম্পেন তারা কর্নার হবে। কিন্তু এইখানে আমরা যখন একটা ঘটনা ঘটে সেই ব্যক্তি বা সেই গোষ্ঠীর উপরে দোষারোপ করি, কিন্তু একজন সাধারণ নাগরিকের পার্সপেক্টিভে আমি বলবো, আমি কি আমার দায়িত্বগুলোকে সেই সময় যথাযথভাবে পালন করেছি?
আমি যখন জানছি এটা আমার ক্ষেত্রেও এই ধরনের অসভ্যতা, মানে এই নোংরামি চলছে, আমি যদি আমার নিজের সেলফ রেসপেক্টের জায়গা থেকে যদি আমি একটা নারী হিসাবেও যদি বলি, আমার তখন সোচ্চার হওয়া উচিত। আমি যদি সত্যিকারের দলকে ভালোবাসি, আমার সোচ্চার হওয়া উচিত। আমি যদি চাই এই ধরনের ঘটনা আর রিপিট না হয়, সেটাকে কত তাড়াতাড়ি সেটাকে পাবলিক সারফেসে এসে যথাযথ শাস্তি দেওয়া উচিত। কিন্তু আমরা সেগুলো করছি না। আমরা কখন করছি? যখন একদম দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। সেই জায়গার থেকেও আমাদেরকে সজাগ হতে হবে।
কিন্তু এইরকমই আরও তার কিছু সহপাঠী, মানে আইন কলেজেরই কসবার ব্যাপার, কিছু সহপাঠী পরে এসে মুখ খুলেছে, তাদের সাথেও এরকম নোংরা ধরনের ঘটনা ঘটেছিল। আজকে তাহলে কি এরকমও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মেয়েরা মেয়েদের ওপর জন্যেই আরো বেশি নিগ্রহ হয়ে যাচ্ছে কোথাও গিয়ে? কারণ তারা যদি মুখ খুলতো তখনই, তাহলে আরো বড় স্টেপগুলো নিতে পারতো সেই ছেলেগুলোর বিরুদ্ধে যারা এরকম করছে। কারণ প্রতিনিয়ত তো এরকম ঘটনা সব জায়গাতেই ঘটে চলে, কিন্তু মেয়েরা মুখই খুলতে চায় না।
দেখুন, এই যে কোট আনকোট পোটেনশিয়াল রেপিস্ট যারা হয় না, যাদের এরকম একটা প্র্যাকটিস আছে, মানে যে এই ধরনের নোংরামি ছ্যাবলামি দিনের পর দিন করে যাচ্ছে, আপনি লক্ষ্য করবেন যদি আপনি মানে সোশ্যালি এই বিষয়টাকে, এটা হলো সমাজতত্ত্ববিদরা খুব সুন্দর করে এগুলোকে অ্যানালাইজ করেন, দেখা যাবে যে তাদের এই প্রবণতাটা কোথাও গিয়ে প্রচ্ছন্নভাবে একটা সাই, এই কোট আনকোট বলছি, সাই পেয়ে যায়। সাই পেয়ে যায় যাদের ক্ষেত্রে ঘটে, তারা হয় ভয়ে বলে না, বা কখনো কখনো যদি এইরকম মানে পদের একটা ব্যাপার থাকে, কারণ আমরা সেই যে মেয়েটি নিগৃহীতা হয়েছেন শুনেছিলাম তাকে একটা পদ দেওয়া হবে এরকম একটা প্রলুব্ধ করা হয়েছে, অর্থাৎ কিছু পাওয়া, কিছু পাইয়ে দেবে এবং কিছু আমি নেব, এই মানসিকতা যদি না থাকে তাহলে এখানে শুধু যে মেয়ে মেয়ে এরকমটা করলেও কোথাও সরলীকরণ, অর্থাৎ এখানে কেউ কিছু আমাকে পাইয়ে দেবে, মানে অবৈধভাবে পাইয়ে দেবে, অসাংবিধানিকভাবে পাইয়ে দেবে, ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে পাইয়ে দেবে, এবং আমিও অবৈধভাবে জিনিসটাকে নেব সুপারিশের মাধ্যমে। সে আপনি সেই চাকরির ক্ষেত্রেই বলুন আর সেই এই ধরনের ইয়ে বলুন, এই যে একটা মানে নোংরা ব্যবস্থা, এক কথায় এটা একটা নোংরা ব্যবস্থা, এই যে একটা তৈরি হয়েছে, সেইটার থেকে বেরিয়ে আসতে গেলে শুধু একটি দুটি ঘটনার প্রেক্ষিতে এরকম নয়, আজকে সামহাও এটা প্রকাশিত হয়েছে, পাবলিক সারফেসে এসেছে, আপনি প্রত্যেক, তারপরও একাধিক ঘটনা ঘটেছে, আপনি আনাজ কানাজ খোঁজ নিয়ে দেখুন এইটা রয়েছে। এইখানে একটা আমরা যারা সাধারণ প্রান্তিক মানুষ, আমাদেরও কিন্তু এই বিষয়গুলো নিয়ে সোচ্চার হওয়া উচিত। কখনোই ভয় পেয়ে যদি আমি গোপন করি, এক তো আমি নিজের কোথাও গিয়ে ক্ষতি করে ফেললাম, কারণ ওটা তো তারা তো ব্ল্যাকমেল করবে। এই যে আপনি বলছেন সোচ্চার হচ্ছেন তারা, এখন সেখানে সাহস সঞ্চয় করতে হবে। কিছু তো মানুষ এখনো পৃথিবীতে আছে যারা সত্যের মুখোমুখি হয়, তারা সত্যকে যুঝে চলারটাতেই বিশ্বাসী, অর্থাৎ তারপরে দেখা যাবে কি হবে, তারপর যে সমস্যাগুলো আসবে সেটার জন্যও কিন্তু এখনো কিছু মানুষ আছেন, তাদের সংখ্যা হয়তো দিন দিন কমে গেছে, কিছু আছেন, কিন্তু তাদেরকে সেইগুলোকে আমাদেরকে জানাতে হবে। মিডিয়াকে একটা, আপনাদের একটা চতুর্থ স্তম্ভ, আপনার ভীষণ বড় রোল আছে, সেইটা আমরাও তাদেরকেও বলতে পারবো। এইভাবে কিন্তু বিষয়টাকে কিন্তু আমাদেরকে কিন্তু সরাতে হবে। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এই শাসন ব্যবস্থায় দুষ্কৃতীদের যে রমরমা, সে বোম বলুন, সে খুন ধর্ষণ বলুন, আর এই যে একটা যেটাকে বলা হচ্ছে থ্রেট কালচার বা যেটাকে হুমকির একটা পরিসর তৈরি করা বলুন, সেই ক্ষেত্রে যখন প্রশাসন নির্বিকার থাকে তখন মানুষের দায়িত্ব কর্তব্য এসে বর্তায় নিজেরা আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হওয়া এবং এই ব্যবস্থাকে গণতান্ত্রিকভাবে উপড়ে ফেলা।